গোবিন্দের যে শয়ন একাদশী, তারপরে হচ্ছে পার্শ্ব একাদশী, তারপরে উত্থান একাদশী। এই যে চতুর্মাস ব্রত, মানে 4 মাসের যে একটা নিয়ম, সে 4 মাসে গোবিন্দ উঠে দাঁড়াচ্ছে আজকে এই নিয়ম সেবা ব্রততে এই উঠে দাঁড়িয়ে তারপরে গোপীগণে যে 1 মাস ধরে ব্রত করলো, আরাধনা করলো, কাত্যায়নী পূজা করলো, তার জন্যে রাস হলো। ওই রাসে সবারই মিলন হলো। তারপরে রাসের জন্য রাস, এই ব্রতের পরে রাস। গোবিন্দ শায়িত ছিল, শায়িত থেকে পার্শ্ব পরিবর্তন হইল, পার্শ্ব পরিবর্তন থেকে উত্থান হইল, মানে উঠে দাঁড়ায় এই একাদশী। উত্থান প্রবোধনী একাদশী। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মা ও নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে উঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথাযথই পাপ নাশিনী ও পুণ্যবর্ধিনী ও মুক্তি প্রদায়ী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞের শত শত রাজস্ব যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তি পরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন, বাবা আজকে রাত্রি জাগরণ।
যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যায় দ্বারা যে ফল করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্প মাত্র ফল প্রাপ্তি হয়। অবিধিতে উপবাস করলে স্বল্প মাত্র ফল প্রাপ্ত হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষরা স্বর্গে আনন্দে বাস করে। এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। বছর বছর দিতে পারো, ভালো থাকো। হ্যাঁ। দ্বারা যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়। কি বললাম? যারা তীর্থে সোনা দান করেন এবং যারা যোগীরা মুনিরা যে যুগ যুগ ধরে তপস্যা করে সিদ্ধি লাভ করে, তাই ওই একাদশী রাত্রি জাগরণ করলে তদ্রূপ ফল পাবে। প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন, তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশী উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত পালন করেন, তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি জপ স্নান, দান, জপ, কীর্তন, হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন, তাহাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছুই নয়। চন্দ্র সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহজ গুণ সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থের স্নান, দান, জপ, হোম, ধ্যান ইত্যাদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরি বাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করিবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য ও বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। প্রত্যেক দিন এক মাস যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন।
ভাড়া দেওয়া ছিল। সে লোকজন মেলা ছিল, দেখেছি মেয়ে ছিল, রান্না বান্না করেছিল, দেখে বাড়ি।
শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরে প্রাপ্ত হয়ে যাওয়া হওয়া যায়।
তিনটা বেটির এখন 3 লাখ টাকা লাগছে। বেটা বেটা না।
অতএব হে মোচন করে শ্রীকেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কি বলল? অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রীকেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। হরির সামনে
মালা জপতে বসবে, একদিনও বই পড়তে বসবে।
শুক্রবারে শনিবারে সংক্রান্তি।
যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার শতকুল
হ্যাঁ, শুক্রবারে সংক্রান্তি বলছে। শুক্রবারে হয়েছে। শুক্রবার। পরশু তো শুক্রবার,
উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করেন।
তাইলে শনিবার হয়েছে।
এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তন দিনযাপন করলে আর তার পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফল মূল ফুল অগরু কর্পূর চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। এবার অগরু চন্দন কর্পূর লাগবে না ফুলে?
আপনারাই বলছেন, আপনারাই লাগাইছেন।
লেখা আছে কেন? ফলমূল, ফুল, অগরু, কর্পূর, চন্দন দিয়ে শ্রীহরির পূজা ভ্রমণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ ও জলসেচন, এখানে বললো কার্তিক মাসে জল তো কোনো দিন বাদ দেয় না। আর সহস্র সুগন্ধি পুষ্পে সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে আদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন।
ওই আরতি করলি তুই? ভিডিও দেখাইছিস তো? হ্যাঁ, আরতি কর, করলে তুই কর।
আদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসের শ্রীহরি বাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়।
কি হলো গে? কোনটা কোনটা দিয়েছে?
সীতানাথ। কিন্তু একটাই হলো, রাত্রি জাগরণটা হচ্ছে না।
থাকেন না এখন আরতি কেটে।
এখানে থেকে যান সবাই বসে
আপনি থাকুন না, আরতি করে
ঘুম না হলে এখনই ঘুমে অটল হয়ে যাবে।
সকালে।
হ্যাঁ, কেন ঘুমাবেন কেন? সবাই মিলে গল্প টল্প করবেন, ঝুড়ি টুড়ি বাজাবেন, নাম করবেন, ঘুম কেন আসবে?
সারাদিন খাটা খাটনি, পেটে নাই দানা পানি, একবার জাগিয়ে থাকা।
আমরা অল্প করে করে খাইবো। আপনি তোমার হাত টাত করে বাড়াইয়েন, হাত টাত করে।
হাতটা।